হরে কৃষ্ণ, জয় রাধে। গত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে গরুর প্রজাতির বংশধর ঈগল পাখি নাকি পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা অর্থাৎ পতাকাটি নিয়ে সমুদ্রের দিকে চলে যায় এবং সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। এবং এই নিয়ে বহু ফেসবুক এবং বহু ইনস্টাগ্রাম বক্তারা বহু কথা বলেন, বহুত ভয় খেয়েছিলেন যে কলিযুগ নাকি ধ্বংস হয়ে যাবে, ভগবান আসবেন, নানান কিছু করবেন। হ্যাঁ, সেটা তো হবেই, কিন্তু সেটা এখন নয়, সেটা কলির অন্তে হবে। কারণ কলির বয়স শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ মতে চার লক্ষ বত্রিশ হাজার বছর এবং তার মধ্যে মাত্র পাঁচ হাজার একশো কত বছরই বের হয়েছে। তাই সেই দিক দিয়ে বিবেচনা করলে আমরা দৃঢ় নিশ্চিত, আমি দৃঢ় নিশ্চিত যে ভয় খাওয়ার কোনো আশঙ্কা নেই, এই নিয়ে ভয় খাওয়ার কোনো আশঙ্কা নেই। আর কল্কি অবতারেরও অনেক দেরি আছে। উনি সাউথের বিষ্ণুযশ নামক এক ব্রাহ্মণের পরিবারে ভগবান কল্কি অবতার আসবেন, সেটা অনেক দেরি আছে। তবে একটা কথা না বললে না হয় যে এখন আমরা কলিযুগে এসেছি, আমাদের নানান প্রত্যাহ্বান, নানান চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। করোনা ভাইরাসের মতো আরও কিছু ভাইরাস আসতে পারে এবং ধ্বংসলীলা চলবেই। তাই সেই বেঁচে থাকবে, সেই শান্তিতে থাকবে যে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হবেন, শ্রীকৃষ্ণের নাম নেবেন। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।